দেখো পিউ আর আমি যাচ্ছি
বাবার লাগানো কলাই শাক তুলতে। আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো।
এটা আমার
এটা চাষ করেছি, আমরা আনতে যাচ্ছি এখন করই আর করই
বাবার বাড়ির লাগানো শাক তুলতে যাচ্ছি, তাই তো?
বাগানে। এক ফিদা হয়ে যাবে ভাই।
প্রত্যেকের বাড়িতে লাগানো হয়েছে, শুধু একবার দেখো। এই দেখো কলাই শাক,
গোটা পৃথিবীতে খুঁজো কে তোমার, কি গানটা, কে আমার মতন তোমারে কে ভালোবাসে, আমার মতো কে তোমারে এত ভালোবাসা দিবে।
এই দেখো কত। অনেকদিন পর আসলাম, খুব ভালো লাগছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। পিউ ওখানে তুলছে আর আমি এখানটায় এসছি।
এটা থেকে খেসারির ডাল হয়, আর সেই ডালটা কুটালে বেসন হয়, অনেক রকম হয়। আর ফুটা কড়ই হয়, যেটা মেলাতে পাওয়া যায়।
চলো তুলে নিই, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। কে কে এই শাকটা খেতে পছন্দ করো? নরম কিন্তু, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আবার নিজেদের গাছে।
খুব সুন্দর।
এই যে দেখো, তোমরা এই শাকগুলোকে কে কি বলো অবশ্যই জানিও। দূরে রেখে দিয়ে আসলে ভালো হতো। আমি আসছি দুজন মিলে, সন্ধেও হয়ে এসছে, এবার বাড়ি চলে যাব।
দেখো অনেক শাক তুলে নিয়েছি আমরা, দেখো শাক ভাজা করে খাবো, তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে, ঠিক আছে?
আর এখানে আমি শাক তুলতে ব্যস্ত, আর পিউ ওখানে নাচতে।
তার থেকে তোলার মজা বেশি, কিন্তু অনেক টাইম লাগে তুলতে। কারো যদি লাগে তো চলে এসো, তুলে নিয়ে যাবে। শুধু দেখো প্রত্যেকটা এখানটা প্রচুর লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, পিউ এখনো তুলে যা।
গাইস, আমার প্রচন্ড পায়ে লাগছে। ও জুতা পরে এসছে, আমাকে বলেনি যে তুই জুতোটা পরে নে, যা লাগছে না পায়ে। ভাই বস, আমরা গ্রামের মেয়ে, আমাদের একটু তো লাগতেই হয়, তাই না?
একদম।
চলো গাইস, দেখে ওঠ।
আর এখানেই আমাদের আজকের মতো শাক তোলার পর্ব শেষ। দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।
এই যে আমি।